শিয়ালদা আদালতে। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রেসিডেন্সির যে জেল, অর্থাৎ যে প্রেসিডেন্সি সংশোধনাগার, সেই সেখানেই কিন্তু sanjay roy রয়েছেন। তুমি যেমনটা বলছিলে যে sanjay roy কি গতকাল রাতে ঘুমোতে পেরেছে? একদমই ঠিক, কারণ একজন অপরাধী সবার আগে মানুষ, এবং তিনি কি ঘুমোতে পেরেছেন? কারণ যখন গোটা রাজ্য গোটা দেশ জানতে চাইছে যে শেষ পরিণতি কি হতে চলেছে, ঠিক তখন কান পাতলাম এই প্রেসিডেন্সি জেলের মধ্যে। কি শোনা গেল? যেটা জানা গেল এবং যেটা দেখা গেল যে যখন সকালবেলা ঠিক সাতটা নাগাদ যখন হরিনাম সংকীর্তন হলো এই জেলের ভেতর, যেখানে আসামিরা হরিনাম সংকীর্তন করলেন, সেখানে কোনোদিনই কিন্তু sanjay roy আসেন না, তবে আজও তিনি আসেননি। এবং যেটা জানা যাচ্ছে, স্বাভাবিক কথাবার্তা তিনি কিন্তু বলতেন, কিন্তু গতকাল থেকে একেবারে নীরব রয়েছেন sanjay roy, এবং গতকাল তিনি ঘুমননি এমনটাও জানা যাচ্ছে কানাঘুষো। কার্যত হয়তো তিনিও ভাবছেন যে কি হতে চলেছে।
দেখা যাক এই সঞ্জয় রায়ের ওপর কি নির্দেশ দেয় বিচার বিচারক।
এর আগে।
এই শিয়ালদা court এই দুপুর আড়াইটের সময়, দুপুর আড়াইটেই রায়।
rg kar-এর চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলে ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয়। ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। রাতেই গ্রেফতার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে শুরু হয় আন্দোলন। পথে নামেন চিকিৎসকরা। জেলায় জেলায় শুরু হয় জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। নিহত জুনিয়র ডাক্তারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী, তার মা বাবার সঙ্গে কথা বলেন। rg kar-এর ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে রাত দখলের ডাক দেন আন্দোলনকারীরা। কলকাতা থেকে জেলা প্রতিবাদে পথে জনতা, মশাল হাতে শাঁখ বাজিয়ে প্রতিবাদ, বিচারের দাবি। চারদিকে যখন বিচারের দাবিতে রাত দখল চলছে, সেই সময় উত্তপ্ত হয়ে ওঠে rg kar হাসপাতাল। এক দল দুষ্কৃতী হামলা চালায় হাসপাতালে। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে তাণ্ডব, ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশও আক্রান্ত হয়।
সুপ্রিম court এ rg kar মামলার প্রথম শুনানি। কি বলবে সুপ্রিম court? সারা দেশের নজর ছিল সেদিকে। আরজিকরে ধর্ষণ খুনের বিচার চেয়ে পথে নামে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। পথে নামেন একাধিক বিজেপি নেতা। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম হয়। আরজিকরের অধ্যক্ষকে গ্রেপ্তার করে সিবিআই। তার বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি এবং হাসপাতালে দুর্নীতির অভিযোগ ওঠে। চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার বিচারের দাবিতে এবার ভোর দখল। আচমকাই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে যান মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি।
সেদিনই ফের মুখ্যমন্ত্রী আন্দোলনকারী বৈঠকের প্রস্তুতি, এবার কালীঘাটে। কিন্তু এই বৈঠকও শেষমেশ হয়নি।
আমাদের চিঠিতেও কোথাও লাইফ সিকিউরিটির কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
আন্দোলনকারীদের দাবি মেনে সরানো হয় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে। স্বাস্থ্য দপ্তরের দুই কর্তাকেও সরিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপরেও জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তোলেননি। ফের আন্দোলনে আরজি করে জুনিয়র ডাক্তাররা। এবার ধর্মতলায় শুরু অনশন। বেশ কয়েকবার ভেস্তে যাওয়ার পরেও নবান্নে আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। জুনিয়র চিকিৎসকদের অধিকাংশ দাবি মেনে নেয় রাজ্য সরকার। বৈঠকের লাইভ স্ট্রিমিং হয়।
মহিলার ক্ষেত্রে কতটা
এই মঞ্চ ভেঙে গুড়িয়ে দেয় একদল, এবং তারপর আমরা দেখেছিলাম দফায় দফায় বারবার এখানেই জুনিয়র চিকিৎসকরা তারা আন্দোলন করেছিলেন। তারা ওই একটাই দাবি রেখেছিলেন, we want justice.
Sanjay Roy রয়েছেন। তুমি যেমনটা বলছিলে যে সঞ্জয় রায় কি গতকাল রাতে ঘুমোতে পেরেছে? একদমই ঠিক, কারণ একজন অপরাধী সবার আগে মানুষ, এবং তিনি কি ঘুমোতে পেরেছেন? কারণ যখন গোটা রাজ্য গোটা দেশ জানতে চাইছে যে শেষ পরিণতি কি হতে চলেছে, ঠিক তখন কান পাতলাম এই প্রেসিডেন্সি জেলের মধ্যে। কি শোনা গেল? যেটা জানা গেল এবং যেটা দেখা গেল যে যখন সকালবেলা ঠিক সাতটা নাগাদ যখন হরিনাম সংকীর্তন হলো এই জেলের ভেতর, যেখানে আসামিরা হরিনাম সংকীর্তন করলেন, সেখানে কোনোদিনই কিন্তু সঞ্জয় রায় আসেন না। তবে আজও তিনি আসেননি এবং যেটা জানা যাচ্ছে স্বাভাবিক কথাবার্তা তিনি কিন্তু বলতেন, কিন্তু গতকাল থেকে একেবারে নীরব রয়েছেন সঞ্জয় রায় এবং গতকাল তিনি ঘুমননি এমনটাও জানা যাচ্ছে কানাঘুষো। কার্যত হয়তো তিনিও ভাবছেন যে কি হতে চলেছে।
দেখা যাক এই সঞ্জয় রায়ের ওপর কি নির্দেশ দেয় বিচার বিচারক এই শিয়ালদা court এই দুপুর আড়াইটের সময়, দুপুর আড়াইটেই রায়।
এর আগে।
গতকাল গুড়াপে শিশু নির্যাতন এবং খুনে ফাঁসির সাজা হয়েছে।
আসিনি আমি আপনাদের।
চারদিকে যখন বিচারের দাবিতে রাত দখল চলছে, করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে।
ধরে সঞ্জয় রায়কে এই অগাস্ট।
দেশ জুড়ে আন্দোলন, দিকে দিকে তখন একটাই স্বর, জাস্টিস ফর rg kar. সরকারি হাসপাতালে নাইট ডিউটিতে মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুন। আরজিকরের এই ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। শনিবার এই rg kar মামলার রায়।
প্রশাসনকে বলবো একটাই কথা, সুষ্ঠু সমাধান করার রাস্তা খুঁজুন।
তারা চেষ্টা চালাচ্ছে, ধৈর্য রাখছি।
ঘটনার সূত্রপাত গত বছরের অগস্টে। আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলে ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয়। ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। রাতেই গ্রেফতার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে শুরু হয় আন্দোলন। পথে নামেন চিকিৎসকরা। জেলায় জেলায় শুরু হয় জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। নিহত জুনিয়র ডাক্তারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী, তার মা বাবার সঙ্গে কথা বলেন। আরজিকরের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে রাত দখলের ডাক দেন আন্দোলনকারীরা। কলকাতা থেকে জেলা প্রতিবাদে পথে জনতা, মশাল হাতে শাঁখ বাজিয়ে প্রতিবাদ, বিচারের দাবি। চারদিকে যখন বিচারের দাবিতে রাত দখল চলছে, সেই সময় উত্তপ্ত হয়ে ওঠে rg kar হাসপাতাল। এক দল দুষ্কৃতী হামলা চালায় হাসপাতালে। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে তাণ্ডব, ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশও আক্রান্ত হয়। সুপ্রিম court এ rg kar মামলার প্রথম শুনানি। কি বলবে সুপ্রিম court? সারা দেশের নজর ছিল সেদিকে।
আরজি করে ধর্ষণ খুনের বিচার চেয়ে পথে নামে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। পথে নামেন একাধিক বিজেপি নেতা। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম হয়।